So hello everyone, this is Sajadur Rahman. So এটা আমাদের এই যে মসজিদের যে একটা ঘটনাটা বিভিন্ন ব্লগে আমি বলেছিলাম এর আগেও। এই মসজিদটা ছিল একটা প্রায় রোড প্রকল্পের কাজে চলে গিয়েছে সম্পূর্ণ রাস্তা আসলে। সো সেই সুবাদে এখন যাই হোক আবার নতুন করে এই জায়গাটা তারা পেয়েছে, এই মসজিদের এই জায়গা। তো আলহামদুলিল্লাহ এখানে আজকে ভিত্তি স্থাপন করা হবে, কাজের উদ্বোধনের কাজ শুরু হবে। আশা করি আমাদের এটা এই পাড়ার মহল্লার আমার সামনে আমার বাসা, তো বাসার পাশে মসজিদ থাকা আসলে অনেক ভালো লাগে। So thank you so much. সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে খুব দ্রুত যাতে এই মসজিদের কাজটা শেষ হয়ে যায়, এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে ছোট ভাই নামতেছে মসজিদের উপর থেকে, কারণ এই মসজিদটা এত বড় ছিল, ওই হোয়াইট কালার থেকে শুরু করে এই পর্যন্ত ছিল, ওই থাম্বা পর্যন্ত এই মসজিদটা ছিল, অনেক বড় ছিল। বাট এই যে এশিয়ান হাইওয়ে রোড হয়েছে, সেখানে এই মসজিদটা অলরেডি গভর্নমেন্ট এটা তাদের রোড প্রকল্পের মধ্যে নিয়ে নিয়েছে, হাইওয়ের মধ্যে। তো এখন বর্তমানে এই বিষয়ে সে ফান্ডও পেয়েছে, আমাদের মসজিদ ফান্ড পেয়েছে, প্রায় এই জায়গার দাম প্রায় 2 কোটি আপ এই জায়গাটা কিনে নিয়েছে। সো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।